ছোটো না বড় ছোট বড় বিয়ে হয়েছে ও আচ্ছা যাক পড়াশোনা কতটুকু করেছো ও টাকা পয়সার হবে আর লেখাপড়া হয়নি কিন্তু মনের ভিতরে ইচ্ছা ছিল লেখাপড়া করার জন্য না আচ্ছা এই ভিডিও তো দেশপুর থেকে দেখছে কোনো ভাই তোমাকে বিয়ে করে আবার লেখাপড়ার জন্য সুযোগ দেয় তোমাকে কলেজে ভর্তি করে দেয় তুমি কি হ্যাপি হবে খুশি হবে তার উপর ও আচ্ছা যাই হোক আসলে অ্যাকচুয়ালি আমাদের চ্যানেলে ইউটিউব চ্যানেলে কেন আসছো বিয়ে সাথে জন্য নাকি তোমার পড়ালেখার জন্য আর্থিক সহযোগিতার জন্য পড়ালেখার জন্য স্বামীর জন্য না স্বামীর জন্য মানে দুটাই পড়াশোনা চালাতে হবে পারো আর বিয়ার সাথে ভালো একটা সম্বন্ধ হলে বিয়ে সাথে করবে যাই হোক তোমার এই ভিডিও দেশ প্রবাস থেকে দেখছে কোনো ভাই জল ওয়াইফ তার টাকা পয়সা নিয়ে চলে গেছে সর্বশান্ত করে দেওয়া গেছে তাহলে ওরকম একটা মেন হলে কি তোমার চলবে বিয়ের সাথে করবে ভালো মেন হতে হবে এই তো মানে দুইবেলা দুই মোটা কম খাবে কিন্তু তার স্বামীটা হতে হবে ভালো ভালো মনের মানুষ হতে হবে আচ্ছা কোনো যদি তোমাকে বলে যে তোমাকে আমি বিয়ে করতে পারি তোমাকে পর্দা করে চলতে হবে নামাজ কালাম পড়তে হবে তোমাকে তোমার যা লাগে আমি চাহিদা পূরণ করবো তুমি কি পর্দায় থাকতে পারবে আচ্ছা তোমার কি যত ফ্যামিলি ভালো লাগে না শুধু স্বামী হলেই ভালো কোনটা যাই হোক না তোমার কি যত ফ্যামিলি ভালো লাগে মানে স্বামীর বাপ মা থাকে ভাই বোন থাকে ওরকমই ভালো না শুধু স্বামী হলেই ভালো ও মানে তুমি ফ্যামিলিকে নিয়ে আগলে রাখতে চাও সবাইকে ভালোবাসা দিতে চাও তোমার স্বামী যদি তোমাকে বিয়ে করে বাইরে চলে যায় তুমি কি শরীর শাড়ির সাথে খারাপ ব্যবহার করবে খারাপ রেট করবে বা যে কোনো রেট করবে না তো যাই তোমার বিয়ে অনেক সুন্দর চেহারা তোমার এলাকাতে বিয়ে শি আসেনি না যত ছাড়া বিয়ে হয় না কোনটা ও টাকা পয়সা ছাড়া বিয়ে হচ্ছে না কত টাকা লাগে তিন চার লাখ পাঁচ লাখ দুই লাখ এরকমই তোমার বুকি এখন কাজকাম করতে পারে নাকি একদম বেকার বয়স্ক রকম দিন যাচ্ছে কোনো রকম ও বুঝতে পারছে তো যাই হোক তোমাকে কোনো পৌরসভায় বিয়ে করে বাইরে নিয়ে বাড়তে চাই তোমার তো কোনো আপত্তি নেই নাকি বাইরে যাবে তোমার আম্মু আম্মু আব্বু বুঝাইতে দেবে ও আচ্ছা যাই হোক তোমার কি ফোন নাম্বার আছে তোমার ভিডিও পাবলিক হচ্ছে দেশপর থেকে দেখছে তোমাকে ফোন লঙ্ক দেবে এ পর্যন্ত তোমার ফোন কেন নি যাই হোক মেয়েটা কোনো ফোন নেই ভিডিওটা লং করতে চাচ্ছে না আমাদের নাম্বার দেওয়া থাকবে কেউ ভিডিও কল দেন না ভিডিও কল দিলে ব্লক করতে বাধ্য হব সুস্থ থাকবেন ভালো থাকবেন আর মেয়েটার জন্য দোয়া করবেন আল্লাহ